সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পথে প্রান্তরে এবং ঘরে বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নন্দীগ্রাম থানার ভিতরে একটি পুকুরে। তো এই পুকুরের দেখেন সম্পূর্ণ মাছ কিন্তু জেগে গেছে। তো এই মাছ জেগে যাওয়ার পিছনে কারণ আবহাওয়া মোটামুটি ভালোই আছে, কোনো সমস্যা নাই। তো এখানে সরাসরি একটা পুকুরের পানি ঢুকানো হয়েছে, কিন্তু পানিতে অ্যামোনিয়া গ্যাস ছিল কিনা এটি অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করতে হবে। আর মাছ জেগে গেছে এই জন্য যে এক পুকুরের পানি আরেক পুকুরে দিলে অনেক সমস্যা দেখা দেয়, এই সমস্যা থেকেই কিন্তু মাছ জেগে যায়। তো বন্ধুরা, সমস্যা না হলে মাছ কিন্তু জাগবে না, সেটি হচ্ছে অ্যামোনিয়া গ্যাস বা অন্যান্য কোনো সমস্যা থাকে যার জন্যই মাছ জেগে যায়। তো এই পানি আমি পরীক্ষা করব, পরীক্ষা নিরীক্ষা করার পরে এখানে অ্যামোনিয়া গ্যাসের যে ডোজগুলো রয়েছে সেই ডোজগুলো কমপ্লিট করব। তো বন্ধুরা, আপনারা দেখুন যে সম্পূর্ণ মাছ কিন্তু জেগে গেছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখেন পুরো পুকুরের মাছ কিন্তু ভাসতেছে। তো সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করছি। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটি হচ্ছে যে যখন আপনারা পুকুরে এক পুকুরের পানি আরেক পুকুরে দিবেন, অবশ্যই মেডিসিন করে নেবেন। আর মেডিসিনটা হচ্ছে যে এক বিঘা জলাশয়ের জন্য আপনারা ইউকা দিবেন একশো এম এল এবং প্রোবায়োটিক ইউকা জিওলাইট অর্থাৎ জিওলাইট এটা দিবেন হচ্ছে আপনারা পার বিঘায় পাঁচ কেজি অথবা আড়াই কেজি। আর জীবাণুনাশক এবং উকুনের ডোজ এইগুলো করে তারপরে পুকুরে পানি ঢুকাবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, হঠাৎ করে এই মাছটি জেগে গেল এবং আমাকে খবর দেওয়া মাত্রই কিন্তু আমি চলে এসেছি। তো আমি আপনাদেরকে আরও জুম করে দেখাই, দেখেন পুরো পুকুরের মাছ কিন্তু জেগে গেছে। তো সমস্যা অবশ্যই হয়েছে, যার জন্য মাছগুলো জাগছে। এই সমস্যা সমাধানের জন্য চলে আসলাম। তো আমি যেগুলো ডোজ বললাম এই ডোজগুলো নিয়মিতভাবে দিতে পারলে, অর্থাৎ এক মাস পর পর দিলে আর কোনো মাছ জাগবে না। আসলে সমস্যা হয় বিধায় মাছ কিন্তু জাগে। তো আমাদের প্রত্যেকটা চাষিকে লক্ষ্য রাখতে হবে এবং সচেতনভাবে কাজ করতে হবে, কারণ মাছ আমাদের দেশের একটা সম্পদ। আমরা বাঙালি, যেহেতু আমাদের মাছ, আমরা মাছে ভাতে বাঙালি, সেহেতু মাছের প্রতি কখনো অবহেলা করা যাবে না, অযত্ন করা যাবে না। যত্ন নিতে হবে নিয়মিতভাবে, তাহলেই এগিয়ে যাওয়া সম্ভব হবে সঠিকভাবে। তো বন্ধুরা, আপনারা দেখুন এই যে জেগে গেছে মাছটা। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।